দু হাজার চব্বিশ সালে এসেও যারা ভাবছেন কাঁকড়া খাবো কি খাবো না, এটা খাওয়া কতটা হারাল কতটা হারাম, সেই আলোচনায় না যায়, কারণ এই আলোচনা নিয়ে অনেক ভিডিও হয়েছে। আজকে চলে আসতেছি যারা কাঁকড়া খেতে চান কিন্তু এটা কাটাকাটি কিভাবে করে কিংবা খুব সহজে রান্না কিভাবে করে এবং খুব ডেলিশিয়াসভাবে কিভাবে রান্না করে সেই এ টু জেড নিয়েই চলে আসছি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায়। আজকে কাঁকড়া রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেলাম, একদম নতুন ইউনিক, কোনো ঝামেলা ছাড়াই রান্না করা যায় তেমন একটা রেসিপি।
এটা লালটা আর একটা পা কাটা। দেখো এখানে আরেকটা পা।
তো কাঁকড়া নিয়ে এসেছি, এটা কিন্তু সামুদ্রিক কাঁকড়া।
কি এটা বলো তো?
তো আমার বাচ্চাটা দেখে খুব
কাঁকড়া,
ইংরেজিতে কি বলো?
বেশি এনজয় করছিল,
ক্র্যাব।
হ্যাঁ,
তো সেই ভিডিও কিছুটা করে নিলাম, কারণ এটা ওর স্মৃতি হিসেবে
ওই যে আরেকটা। ও দেখো দুটো সুট।
তুমি পছন্দ করো কাঁকড়া?
থেকে যাবে এবং ওর ভিতরে কোনো ভয় কাজ করছিল না কাঁকড়াগুলো
হ্যাঁ হ্যাঁ
গুড।
দেখে।
দেখো
কি করে?
কাঁকড়ার মধ্যে ওদিকে দেখো কত সুন্দর কাঁকড়া।
হুম, হয়েছে।
তো প্রথমেই বলেছি কাটাকাটি সহ সব এ টু জেড দেখাবো আজকে। তো কাঁকড়া যেহেতু আমি কাটতে পারি না, আমার হাজব্যান্ড সবসময় আমাকে কেটে দেয়, আমার কাছে একটু কেমন হেজিটেট লাগে ব্যাপারটা। তো আমিও শিখছি, আপনাদেরও শিখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয়। একটু খেয়াল করে দেখবেন, জাস্ট পাগুলো প্রথম ছুটিয়ে তারপরে এর যে শক্ত অংশটা এটাকে জাস্ট আলগা টান দিলেই উঠে যায়। তারপর পাশের যে ময়লা অংশগুলো এগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করে ফেলতে হবে টেনে টেনে। তো পরিষ্কার করার পরে মাঝখান দিয়ে ঠিক এভাবে কেটে ফালি করে নিতে হবে এবং এর ভেতরে যে অংশটা থাকে একটু মগজ টাইপের, চিংড়ি মাছে যেমন মগজ থাকে ঠিক সেই টাইপের, তো এটা বুঝে শুনে বের করতে হবে। আমার আসলে এগুলো মাথায় ঢুকে না। জাস্ট তিনটা কাঁকড়া পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে আবারও পাগুলো কিন্তু ছুটিয়ে নিয়েছে এবং দেখুন আলগা করে উঠে যায় শক্ত অংশটা। তারপরে এখানে ময়লাগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করে মাঝখান দিয়ে জাস্ট কেটে ফেলেছে এবং এখান থেকে জাস্ট মগজ বের করেছে। এই মগজগুলো আলাদা করে রাখবেন, আলগা আলগা করে ধুতে হবে, না হলে ধোয়ার সময় সব পড়ে যাবে। তো সুন্দর করে ক্লিন করে ধুয়ে সব কিছু আলাদা করে এই যে আমার হাজব্যান্ড সব কিছু সুন্দর করে সেটিং করে আমাকে দিয়েছে জাস্ট কাঁকড়াটা রান্না করার জন্য। এখন আমি কাঁকড়া রান্না করার প্রসেসিংয়ে চলে যাব। বাই the way, এখানে কিছুটা আদা, কিছুটা রসুন কোয়া এবং কিছুটা শুকনো মরিচ খুব ভালো করে বেটে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্যালেন্স করে নিতে পারেন, নো প্রবলেম। আর সামুদ্রিক কাঁকড়ায় তেমন কোনো গন্ধই থাকে না। আপনারা যদি চাষের কাঁকড়াটা কিনেন সেক্ষেত্রে অনেক ব্যাপার স্যাপার থাকে লেবুর রস টস দেওয়ার, তারপরও সামুদ্রিক কাঁকড়া যেহেতু কোনো গন্ধ থাকে না, তারপরও আমি লেবুর রস দিয়েছি, কিছু কোয়া রসুন দিয়েছি, ওই যে বাটা মশলাটা দিলাম, তার সাথে কিছু হলুদ মরিচ এবং সয়া সস, টমেটো সস, এগুলো খুব ভালো করে মিক্সচার করে নিলাম এবং কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবং অবশ্যই এটা আপনারা হাত দিয়ে মাখামাখি করতে যাবেন না, হাতটা কেটে যেতে পারে, যেহেতু সামুদ্রিক কাঁকড়া অনেক ধারালো থাকে, ওদের হাত পাগুলো। যাই হোক, আমি একটা নাড়ার বস্তু দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এখন আমি জাস্ট কিছু রসুন এবং কিছু পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, মিহি কুচি করে নিলাম এবং চলে আসবো চুলোতে। চুলোতে এসে আমি জাস্ট তেল দিব প্যানের মধ্যে। তেল দিয়ে জাস্ট তেমন কোনো কিছুই না, দেখুন একদম ইজি রান্না। চিংড়ি মাছ রান্না যতটা সহজ, কাঁকড়া রান্নাও ঠিক ততটাই সহজ। এটার মধ্যে কিছু মশলা স্পাইস আমরা একটু বেশি দিয়ে থাকি যাতে করে আরও বেশি লোভনীয় হয় খাবারটা। তো যাই হোক, আমি সেই যে গ্রেট করা পেঁয়াজ এবং রসুনটা এটা একটু তেলের মধ্যে জাস্ট হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, এপিট উপিট করে, যাতে করে এটা খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো জাস্ট ভেজে নেওয়া হয়ে গেলে পরে গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে ঠিক তখন সেই পর্যায়ে সেই মেরিনেট করা কাঁকড়াগুলো দিয়ে দিতে হবে। আর কিছুই করা লাগবে না, কোনো নাড়াচাড়া কোনো কিছুই না, জাস্ট আমরা ঢেকে দিব এবং ওয়েট করব কিছুক্ষণ। দেখবেন এরকম পানি বের হয়ে এসেছে এমনি এমনিতেই। আমি কিন্তু কোনো টোটালি পানি ইউজ করিনি। জাস্ট এখন আমি নেড়ে চেড়ে একটু এপিট উপিট করে দিব কাঁকড়াগুলো, যাতে করে সবগুলো কাঁকড়ার মধ্যেই মশলাটা কিংবা স্পাইসটা খুব ভালো করে ঢুকে যায় এবং নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন খুব হিউজ পরিমাণে কিন্তু পানি বের হয়েছে, ধোয়ার সময় কাঁকড়ার মধ্যে যে পানিটা ঢুকেছে সেই পানিটাই কিন্তু বের হয়েছে এবং যে মশলাটা ছিল সেটা কিছুটা গ্রেভি হয়ে এসেছে, কারণ এটার মধ্যে কর্নফ্লাওয়ার মিক্স ছিল। তো আমি টোটালি রান্নাটা কিন্তু একদমই স্কিপ করছি না, যেরকমভাবে একদম ইজি করে রান্না করেছি আমি ঠিক সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। জাস্ট নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা আলতো আলতো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে পুরো মশলাটা গায়ে গায়ে ঢুকে যায় কাঁকড়ার এবং খেতে অনেক অনেক বেশি জুসি লাগে। এবং এটা কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি টাইপ নামাবো, যাতে করে একদম বেশি ড্রাই না হয়ে যায়। তো আবার ঢেকে দিব, আবার ঢেকে দিব যাতে করে সিদ্ধটা হয়ে যায়। তো দেখেছেন এরকম মাখা মাখা তেলঝোল তেলঝোল অবস্থায় আবার ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে আপনি এখন সব কিছু চেক করবেন, লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা। তারপর জাস্ট কিছু ধনে পাতা ছিটিয়ে দিতে হবে। ধনে পাতাটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা অপশনাল আমি বলবো না, এটা খুব জরুরি, কারণ কাঁকড়ার মধ্যে ধনে পাতাটা ইউজ করলে আসলেই তার টেস্ট হাজার গুণ বাড়িয়ে দেয়। কিছুটা কাঁচামরিচ ছিটিয়ে দিবেন এবং কিছুটা স্বাদে ম্যাজিক অবশ্যই যদি দোকানের টেস্টটা পেতে চান তাহলে কিছুটা স্বাদে ম্যাজিক দেওয়ার চেষ্টা করবেন ওপর থেকে। আর দোকানের থেকেও বেশি মজা হয় আমি বলবো, আমি এটা পতেঙ্গা বিচে খেয়েছি এই রেসিপিটা ফলো করলে খুব ইজিলি, খুব সহজে বাসায় বসে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন এবং এটা দোকানের থেকে হাজার গুণে বেশি মজা হয়। এটা আমি নিজেই নিজের কথা বলছি, আমি খেয়েছি এজন্য জানি। তো অপশনাল কিছু জিনিস দিব যেটা আপনার লুকটাকে খুব বেশি সুন্দর করবে, এটা টেস্টের কোনো হেরফের করবে না, এটা খুবই অপশনাল। হ্যাঁ, কিছুটা তিল ছড়িয়ে দিব, যেহেতু আমি ভিডিও করছি জিনিসটা যাতে ডেলিশিয়াস লাগে এই জন্যই জাস্ট তিলটা ছিটিয়ে দেওয়া। এটা খাওয়া কিন্তু হেলথের জন্য খুব ভালো তিল জিনিসটা। আর কিছুটা আমরা যেহেতু অনেক বেশি স্পাইস লাভার, তো কিছুটা চিলি ফ্লেক্স দিলাম, যেটাকে শুকনো মরিচের পাউডার বলে, গুঁড়া। তো ভালো করে এটা উপর থেকে দিল দিচ্ছি ঠিক আছে, কিন্তু এটা কিন্তু জাস্ট একটু নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢেকে রাখবো এবং এটা যাতে করে এটার ফ্লেভারটা ছড়িয়ে পড়ে কাঁকড়ার মধ্যে। তো এই তো হয়ে গেল কাঁকড়া রান্না। খুবই ইজি এবং খুবই ডেলিশিয়াস একটা রেসিপি, যে রেসিপিটা আপনাদের যাদের ভক্তি হয় কাঁকড়া, অনেকেই আছেন যাদের কাঁকড়া জিনিসটা আসলে ভক্তি হয় না, খেতে পছন্দ করেন না, কিংবা দেখলেই কেমন একটু গা খিনখিন করে ওঠে যে এটা কিভাবে খায় মানুষ। তো তাদেরকে বলবো চিংড়ি মাছ আর কাঁকড়া একদমই একই জিনিস। তো এটা যার যার পার্সোনাল ব্যাপার, আপনার ভক্তি না হলে আপনি খাবেন না, কারণ ভক্তি না হলে কোনো জিনিসই খাওয়াটা ঠিক না। কিন্তু আপনার ভক্তি হলে এরকম একটা রেসিপি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাসায়। বিশেষ করে রিকমেন্ড করব যারা চাষেরটা না খান তারা অবশ্যই সমুদ্রের কাঁকড়াটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আজকের রেসিপিটি অবশ্যই আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফিজ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।